আমি কাউকে প্রমিস করিনি।
না, যেভাবে আমরা পত্রপত্রিকায় দেখছি যে স্ক্যাম বা স্ক্যামের কথা উঠে আসছে আর কি, আমি জানি না সেগুলো সত্যি মিথ্যা কি আছে। এখানে কিন্তু সেইভাবে দেখানো হয়নি, এখানে একটা অন্যভাবে আছে, খুব সূক্ষ্মভাবে একটা লেয়ার আছে, সেটা না দেখলে বোঝা যাবে না, সিরিজটা দেখতে হবে। সিরিয়াস সিরিয়াস অবশ্যই, একদম নো না কোনো কমেডি ফমেডি কিছু নেই, একদম সিরিয়াস একটি চরিত্র। এবং প্রথম দিকে অবশ্যই স্ত্রীর বিরুদ্ধে যায়, তার কারণ সে একটা সরকারি চাকরি করে, তার কিছু বাধ্যবাধকতা থাকে আছে, সেই জন্য সে স্ত্রীর বিরুদ্ধে যায়। পরে একটা টুইস্ট আছে, সেটা দেখতে গেলে আপনাকে মানে সেটা জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত, দেখার অপেক্ষায় থাকতে হবে। ও দেবশ্রী খুব ভালো অভিনেত্রী, এটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা অনেক দিন ধরে দেখছেন, এখানেও ও ভীষণ ভালো। আর অবশ্যই আমি ধন্যবাদ দেব সৌরভ চক্রবর্তীকে এবং ঈশিতাকে, যারা প্রস্তাবটা আমার কাছে নিয়ে এসেছিল এবং এই রোলটার জন্য আমাকে সিলেক্ট করেছে। আর ধন্যবাদ দেব অবশ্যই হইচইকে, যারা মেনে নিয়েছেন আমাকে এই চরিত্রে।
কিভাবে রাজি করান?
একদম হাটকে কাজ আছে, সেটা একটা যে একদম অন্য ধারার একটা সিরিজ। এই ধরনের গল্প নিয়ে সিরিজ হয় না, ফলে সেটা একটু তো আছেই, ইউএসপি তো সেটাই হওয়া উচিত। এবং অবশ্যই যারা কেমিস্ট্রিকে ভয় পান তারা দেখবেন, আমি তো ভীষণ ভয় পেতাম ছোটোবেলায়, আমি ওই গ্রুপে পাস না থাকলে পাসই করতে পারতাম না, অঙ্কে এত কাঁচা ছিলাম আমি। যারা ভয় পান তারা একটু দেখবেন যে অনেক সহজ করে কেমিস্ট্রিকে বলা আছে, কেমিস্ট্রিকে বোঝানো আছে।
তো পরিচালকের সাথে কেমিস্ট্রি মানে কিভাবে কেমিস্ট্রিটা তৈরি হয়ে গেল?
আহ, তোমার কি এখন ভয় কেটেছে আফটার chemistry মাসি করার পর দাদা?
কেমিস্ট্রির প্রতি একেবারেই না, আমি এখনও ভয় পাই।
হ্যাঁ।
আর আমি ওই তো ওই অঙ্ক করবো না বলে কমার্সে গিয়েছিলাম, তারপরে কমার্সেও গিয়ে দেখলাম অঙ্ক করতে হচ্ছে, তারপরে ছেড়ে আমি চলে গিয়েছিলাম থিয়েটার নিয়ে পড়তে রবীন্দ্রভারতীতে, আর্টসে চলে গিয়েছিলাম একেবারে।